মঘাদিয়া হিফজুল মাদ্রাসায় চল, ইসলামের সঠিক শিক্ষা নিতে মঘাদিয়া হিফজুল মাদ্রাসায় চল, মঘাদিয়া হিফজুল মাদ্রাসায় চল, মঘাদিয়া হিফজুল মাদ্রাসায় চল। দেখো দেখো সোনামণিরা মাদ্রাসাতে যায়, কোরআন ছাড়া আখিরাতে মুক্তি নাই রে নাই। দেখো দেখো ছেলে মেয়েরা মাদ্রাসাতে যায়, কোরআন হাদিস শিখারে পবিত্র আশায়। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম মেনে চল, মঘাদিয়া হিফজুল মাদ্রাসায় চল, মঘাদিয়া হিফজুল মাদ্রাসায় চল, মঘাদিয়া হিফজুল মাদ্রাসায় চল, মঘাদিয়া হিফজুল মাদ্রাসায় চল। সারেং পাড়ার ঐতিহ্যবাহী সুনামধন্য প্রতিষ্ঠান মঘাদিয়া হিফজুল মাদ্রাসায় বাড়ালো এলাকার সম্মান। সারেং পাড়ার ঐতিহ্যবাহী সুনামধন্য প্রতিষ্ঠান মঘাদিয়া হিফজুল মাদ্রাসায় বাড়ালো এলাকার সম্মান। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, সবাই বল মঘাদিয়া হিফজুল মাদ্রাসায় চল, মঘাদিয়া হিফজুল মাদ্রাসায় চল, মঘাদিয়া হিফজুল মাদ্রাসায় চল, মঘাদিয়া হিফজুল মাদ্রাসায় চল। এই মাদ্রাসার সভাপতি নুরুন নবী ভাই, আল্লাহ তোমার কাছে তাহার দীর্ঘ হায়াত চাই। এই মাহফিলের প্রধান অতিথি সাইফুর রহমান ভাই, আল্লাহ তোমার কাছে তাহার দীর্ঘ হায়াত চাই। রব্বি জিদনি ইলমা বলে চল রে এবার মাদ্রাসায় চল, মঘাদিয়া হিফজুল মাদ্রাসায় চল, মঘাদিয়া হিফজুল মাদ্রাসায় চল। ইসলামের সঠিক শিক্ষা নিতে মঘাদিয়া হিফজুল মাদ্রাসায় চল, ইসলামের সঠিক শিক্ষা নিতে মঘাদিয়া হিফজুল মাদ্রাসায় চল। আসসালামু আলাইকুম।
এতটুকুই ছিল আজকের আমাদের ভিডিও। এটা হচ্ছে যে আমাদের মঘাদিয়া হিফজুল কুরআন মাদ্রাসা কমপ্লেক্স সারেংপাড়ার ওয়াজ মাহফিলের একটি চিত্র। এই এই বছরের মাহফিলে যারা আসতে পারেননি তাদেরকে অবশ্যই আগামী বছরের মাহফিলের দাওয়াত রইল। ধন্যবাদ সবাইকে।